বন্ধুরা, সবাই কেমন আছেন? যে যেখান থেকেই আমার এই লাইভ প্রোগ্রামটি দেখবেন, আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যেহেতু আমি অল্প কিছুক্ষণ সময়ের জন্য এই লাইভে এসেছি, মাত্র পাঁচ মিনিট সময় নেব। ভাই, কি আর বলবো আপনাদের, আপনারা সকলেই জানেন আমি অনেকদিন যাবৎ এই ইউটিউবে কাজ করতেছি। এখন শুধু আপনারা একটু বেশি করে যদি সাপোর্ট করেন, তবে ইনশাল্লাহ আমি আমার আরেক ধাপ এগিয়ে যেতে পারবো। তাই বলবো, আপনারা আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন। আপনাদের সামনে যদি এই ছোটো ভাইটার ভিডিও যায়, অনুরোধ থাকবে আপনাদের কাছে, আপনারা একটু শেয়ার করে দিবেন, একটা কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট যদি করেন তো আপনাদের কোনো ক্ষতি হবে না। তাই বলবো, একটি কমেন্ট করবেন, একটি লাইক করবেন। যদি হাতে সময় থাকে একটু করে হলেও শেয়ার করে দিবেন, যাতে আমার পরিচিতটা বাড়ে। তবে আপনারা সকলেই আমার ভিডিওগুলো দেখবেন, অনুরোধ আপনাদের কাছে থাকবে। আমি খুবই একজন গরিব মানুষ, অনুরোধ রইল আপনাদের কাছে, আপনারা যে যেখানেই আমার ভিডিও দেখবেন অবশ্যই একটু শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটা সকলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, একটু সাবস্ক্রাইব করলে আপনাদের ক্ষতি হবে না, বরঞ্চ একজন মানুষকে সহজ সহায়তা করাটা আরেকজন মানুষের ধর্ম। তাই বলবো আপনারা একটু সহযোগিতা করবেন, অনুরোধ আপনাদের।
যদি আপনার ভাই থাকতো কিংবা যে কেউ হোক, যদি আপনাদের কাছে একটু সহযোগিতা চায়, আপনারা অবশ্যই করতেন। তাই বলবো, একটু করে হলেও আপনারা সকলেই সহযোগিতা করবেন, চ্যানেলটি বেশি বেশি দেখবেন। আমার এই চ্যানেলটির নাম হলো Masum Khan ইউটিউব চ্যানেল। আপনারা সকলেই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবসময়, যেন আপনাদের আনন্দ দিতে পারি, বিনোদন দিতে পারি। সামনে আসতেছে আমার কিছু ভয়েস স্ক্রিপ্ট, যা লেখা হয়েছে আমার নিজের, তবে আপনারা সকলেই শুনবেন, আমি নিজেই লিখেছি। অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবার কাছে অনুরোধ, যাদের কাছে আমার এই ভিডিওটা যাবে অবশ্যই, শুধু আমার এই লাইভ ভিডিও না, আমার যে কোনো ভিডিও অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। অনুরোধ আপনাদের কাছে রইল। আমি এসেছি আপনাদের সামনে পাঁচ মিনিটের সময় নিয়ে, তো পাঁচ মিনিট প্রায় শেষ, চলে যাচ্ছি। ভালো লাগলে আমাকে একটু সহযোগিতা করবেন, অনুরোধ আপনাদের সবার কাছে রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।